হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া। পুরো ভিডিওটি দেখবে, কোন জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। দেখো, থ, থয়ে থালা, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। থয়াকার লয় আকার থালা, ভ রয় আকার ভরা, আ ছয় একার আছে, ময় হস্যই ঠয়াকার হস্যই মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দোয়া, দয়ে দোয়াত, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নেই। দয়কার অনস্ত আকার তোয়া, দোয়াত, আ ছয় একার আছে, কয়াকার লয় হস্যই কালি, নয় একার হস্যই নেই, দোয়াত আছে কালি নেই। ধোয়া, ধয়ে ধোপা, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। ধয়কার পাকার ধোপা, কয়েকার ম দন্তান্ন কেমন, কয়াকার প ড্যাবেন্দ্র কাপড়, কয়াকার চয় একার কাচে, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, দন্তে নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। দন্তে নয় আকার পয় হর্ষই ত, নাপিত। ভয়াকার অন্তস্থ আকার ভায়া। দয়চন্দ্র আকার ডেবিন রহস্যই দাড়ি। চয়চন্দ্র আকার চয় একার চাচে। নাপিত ভায়া দাড়ি চাচে। এবার দেখো সোনামণিদের জন্য ছড়া। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আ তয় আকার আতা, গয়াকার ছয় একার গাছে, আতা গাছে। তয় ঔকার তয় আকার তোতা, পয়াকার ক্ষয় হস্যই পাখি, তোতা পাখি, আতা গাছে তোতা পাখি। ডয়াকার লয় হস্যই ম ডালিম, গয়াকার ছয় একার গাছে, ময়ৌকারে মৌ, ডালিম গাছে মৌ। এ তো এতো, ডয়াকার কয় হর্ষই ডাকি, ত বয় হর্ষ উ তবু। ক থয় আকার কথা। এত ডাকি তবু কথা। ক ও দন্তান্ন আকার কওনা। কয়েকার দন্তান্ন কেন। ব হর্ষ উ বউ। কওনা কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।